প্রিয় SSC 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বরিশাল বোর্ডের অধীনে এইবার SSC পরীক্ষায় অংশগ্রহণ করতেছো, আজ তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এটি তোমাদের গণিত MCQ অংশের নির্ভুল সমাধান। অবশ্যই আমি তোমাদেরকে বলবো তোমরা ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবে। যেহেতু ভিডিওটি ছবি থেকে করা, তাই অবশ্যই ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিলে খুব সুন্দর দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি MCQ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, এবং তোমাদের এর পরবর্তীতে কার কোনো বোর্ডের MCQ সমাধান প্রয়োজন সেটাও অবশ্যই কমেন্টসে জানিও। এবং প্রত্যেকটি পরীক্ষা শেষে MCQ অংশের সমাধান সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো।